ময়মনসিংহের ভালুকায় সরকারি কলেজ ছাত্র দলের সভাপতি তানভীর হাসান শান্তকে চাঁদা না দেওয়ায় হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল মানববন্ধন ও প্রতিবাদ সভা করেছে উপজেলা যুবদলের নেতাকর্মীরা গেল মঙ্গলবার রাতে ভালুকা সরকারি কলেজ শাখা ছাত্রদলের নব নবনির্বাচিত সভাপতি তানভীর হাসান শান্ত যুবদল নেতা মাহমুদুর রহমানের কাছে দুই লাখ টাকা চাঁদা দাবি করেন পরে যুবদল নেতা মাহমুদুর রহমান প্রস্তাবে রাজি না হয় তাকে মারধর করে আশি হাজার টাকা চিন্তায় অভিযোগ ওঠে এ সকল ঘটনায় সকালে উপজেলা যুবদলের আয়োজনে ঢাকা ময়মনসিংহ সড়কের বাস এলাকায় কর্মসূচি পালন করেন তারা

আমরা গত দিন যেমন থানার মধ্যে কয়েকটা ভাই গিয়েছি শান্ত দৃষ্টান্তমূলক শাস্তির জন্য কিন্তু এখন পর্যন্ত আমরা কালকের দিন সভাপতি নবনির্বাচিত সভাপতি শান্ত আমাদের দীর্ঘদিনের রাষ্ট্রপতির সহযোদ্ধা সংগ্রামী কিভাবে এখন পর্যন্ত গ্রেপ্তার হল না সেটা আমরা প্রশাসনের কাছে জানতে চাই আমরা যদি এটার প্রতিকার না পাই চব্বিশ ঘন্টার মধ্যে আমরা হরতালের মতো